সবাই সবাইকে ভালোবাসে না, আল্লাহ সবার জন্য সবার হৃদয় ভালোবাসা দেয় না, বাট মানুষ তাকেই তো ভালোবাসবে যে নিজে ভালোবাসতে জানে।
যেই নারী টিকটকে, ফেসবুকে নিজের ছবি দিয়ে আনন্দ পায়, নিজের বডিকে শো করে প্রাউড ফিল করে, সেই নারী যত বড় নামাজি হোক না কেন, সেই নারী কখনো দিনদার হতে পারে না।
লাইফে যাকে ভালোবাসবে তাকেই বিয়ে করবে, যাকে তুমি ফিল করতে পারো, যাকে দেখলে মেন্টাল পিস পাওয়া যায়, just get married to her. তা না হলেই ভেজাল। আর্লি স্টেজে ফ্যামিলি মেম্বার্সরা হয়তো মেনে নিবে না। ফার্স্ট অফ অল তুমি তাদেরকে কনভিন্স করা ট্রাই করো। এরপরেও যদি তারা না বুঝে, জাস্ট ইগনোর দেম। দুদিন গেলে দেখবে সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। But always remember one thing, your life, your decision, because দিন শেষে সংসারটা তুমি করবে, তারা না।
যে স্ত্রী তার স্বামীর মুখে মুখে তর্ক করে, সে যদি বিশ্ব সুন্দরী হয় তারপরও তার স্বামীর মনে সে জায়গা করে নিতে পারে না। মনে রাখবেন, একজন পুরুষ মানুষ কখনো এটা পছন্দ করবে না যে তার স্ত্রী তার সাথে মুখে মুখে তর্ক করুক। হতে পারে সে বিশ্ব সুন্দরী, হতে পারে সে উচ্চ শিক্ষিতা, হতে পারে সে ধনকুবেরের সন্তান, কিন্তু তারপরেও একজন হাজবেন্ড হিসাবে কখনো সে এটা মেনে নিবে না যে তার স্ত্রী তার মুখে মুখে তর্ক করুক। কিন্তু যে স্ত্রী তার মুখে মুখে তর্ক করে না, সেই স্ত্রী যদি খুব বেশি সুন্দর নাও হয়, খুব বেশি উচ্চ শিক্ষিতা নাও হয়, তারপরও তার স্বামীর কলিজায় সে জায়গা করে নিতে পারে।
ওই নারী থেকে দূরে থাকবেন যেই নারী সবার সাথে চলতে চায়। ওই নারী থেকে দূরে থাকবেন যেই নারী সবাইকে ভালোবাসতে চায়। মনে রাখবেন, সেই নারী কখনো আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি এনে দিবে না। সেই নারী আপনার জীবনকে কখনো সুখের করে দিতে পারবে না। যে নারী সবাইকে ভালোবাসে, যেই নারীর অন্তরে সকলের ভালোবাসা লুকায়িত আছে, সেই নারী কখনো আপনার জীবনকে ভালোবাসাময় করতে পারবে না। মনে রাখবেন, ওই নারীকে ভালোবাসবেন যেই নারী এক পুরুষে আসক্ত। ওই নারীকে মন প্রাণ উজাড় করে ভালোবাসবেন যেই নারী এক পুরুষে আসক্ত হয়ে জীবনকে কাটিয়ে দিতে চায়, তাকে আপনি ভালোবাসবেন। তার মধ্যে আপনার সুখ শান্তি সমৃদ্ধি নিহিত রয়েছে।
স্বামী থাকে বিদেশ আর বউ চালায় ইমো, আপত্তি নেই, চালান ইমো, সমস্যা নেই। আপনি কথা বলবেন স্বামীর সাথে, এখানে থার্ড পার্সন আসে কেন? থার্ড পার্সন, থার্ড পুরুষ আসে কেন? ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? বোনেরা আমার, ভালো হয়ে যান। বেইমানি করবেন স্বামীর সাথে, ডিভোর্স হবে আপনার, আর পৃথিবীর কোন চরিত্রবান যুবক আপনাকে বউ হিসেবে অ্যাকসেপ্ট করবে না, ঠিক কিনা বলো?
মেয়েরা গরিব হলেও ছেলেরা তাকে খুব সহজে বিয়ে করে নেয়, কিন্তু কোন ছেলে যদি গরিব বা প্রতিষ্ঠিত না হতে পারে তাহলে মেয়েরা সহজে তাকে বিয়ে করতে চায় না, কারণ তার তো টাকা নাই। কিন্তু আমি বলি, যার পকেটে টাকা নাই, তুমি যদি তাকে বিয়ে করো, সে তোমার সেদিনের কথা কোনোদিন ভুলে যাবে না যখন তুমি তার শূন্য পকেটে তুমি তার হাত ধরেছিলা, সেই কথা কোনোদিন কোনো ছেলে ভুলে যাবে না, ঠিক কিনা?
একটা রিলেশনশিপ টিকে থাকে আজীবন মানসিক শান্তির উপরে। বিশ্বাস অবশ্যই লাগবে, এবং বিশ্বাসের পরে যদি কোনো জিনিস স্থান থাকে রিলেশনশিপে, আমি বিশ্বাস করি হচ্ছে মানসিক শান্তি।